একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করল নদিয়ার নওপাড়া দু নম্বর অঞ্চল কংগ্রেস কমিটি। ধুবুলিয়া রূপদহ খেলার মাঠে আয়োজিত এই রক্তদান শিবিরে মোট বিয়াল্লিশ জন রক্ত দেন, এমনই দাবি করা হয়েছে নওপাড়া দু নম্বর অঞ্চল কংগ্রেস কমিটির পক্ষ থেকে। জানা গেছে, বিয়াল্লিশ জনের মধ্যে সাতজন মহিলা। নাহার বানু বিশ্বাস, রুবিনা মোল্লা নামে কংগ্রেসের দুই জনপ্রতিনিধিও রক্ত দেন। এলাকার বিশিষ্ট শিক্ষক তথা কংগ্রেস নেতা আজিজুল হককেও রক্তদান করতে দেখা যায়। মহতি এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন কৃষ্ণনগর দু নম্বর ব্লক কংগ্রেসের সভাপতি সত্যেন মণ্ডল, প্রদেশ কংগ্রেসের সদস্য আব্দুর রহিম শেখ, স্থানীয় কংগ্রেস নেতা রামদেও ঘোষ ও শিক্ষক হাফিজুল হক চৌধুরী। নদিয়ার ধুবুলিয়া থেকে স্টিং নিউজের রিপোর্ট।
নপাড়া দুই নং অঞ্চল কংগ্রেস আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে ভাষা শহীদদের আত্মত্যাগকে মর্যাদা দিতে দানের সেরা রক্তদান শিবির রূপদহ মাঠে অনুষ্ঠিত হলো। এই রক্তদান শিবিরকে কেন্দ্র করে জাতীয় কংগ্রেসের সর্বস্তরের কর্মীদের একটা আলাদা উৎফুল্ল আমরা লক্ষ্য করেছি এবং লক্ষ্য করেছি এলাকার মহিলাদের রক্তদান শিবিরের প্রবণতাকে। কুর্নিশ জানাচ্ছি। আমরাও রক্তদান শিবিরের যে প্রোগ্রাম সার্বিকভাবে সাফল্যমণ্ডিত হয়েছেন। বিয়াল্লিশ জন আমাদের প্রাথমিক টার্গেট ছিল, একুশ তারিখে উল্লেখ করে তার দ্বিগুণ আমরা সেই টার্গেটে সাকসেস করতে করেছি এবং এলাকার মানুষদের, এলাকার সম সর্বস্তরের কংগ্রেস কর্মীদের ঐকান্তিক ধন্যবাদ, শুভেচ্ছা জানাচ্ছি এই রক্তদান শিবিরকে সাফল্যমণ্ডিত করবার জন্য। আমি আব্দুর রহিম শেখ, জেলা কংগ্রেস সভাপতি।